নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ বলবো, আপনি কর্মজীবনে উন্নতি করার চেষ্টা করছেন কিন্তু উন্নতি কোন প্রকারে হচ্ছে না, উন্নতির জায়গায় বাধা রয়েছে, চাকরি প্রাপ্তিতে বাধা রয়েছে। আজকে আপনাকে বলবো চাকরি প্রাপ্তির কিছু বিশেষ আপনার উপায় বলবো। কি করতে হবে না, আপনাকে করতে হবে একটা সুপারি নিতে হবে, সুপারি নেবেন এবং এই সুপারিটাকে আপনার পুরুষ হলে আপনি আপনার মাথার ডান দিক থেকে ঘোরাবেন, মহিলা হলে বাঁ দিক থেকে ঘোরাবেন। ঘোরানোর পরে সেই সুপারিটাকে নিয়ে আপনার বাড়িতে কোনো চুলা থাকলে বা মাইক্রো মাইক্রোওভেনে নয়, কোনো গ্যাসের চুলা বা এমনি নর্মালি কোনো চুলা থাকলে সেখানে বার্ন করুন। আগুনটাকে মানে মানে আগুনে পুড়াতে হবে, পুরোনোর পরে যখন পোড়াতে হবে যখন পুরোপুরি ছাই হয়ে যাবে, কালো ছাইয়ে পরিণত হয়ে যাবে, তখন সেটাকে নিয়ে আপনার বাড়ির দরজা, মেয়ে প্রধান যে দরজা, বাড়ির বাইরে চলে যান, প্রধান দরজা দিয়ে বাড়ির বাইরে চলে যান এবং ছাইটাকে ফেলে দিন। এবং ফেলে দেওয়ার সময় যাতে আপনার জীবন থেকে পুরো নেগেটিভ এনার্জিগুলো দূর হয়ে যায়, পুড়ে যায়। শনি সংক্রান্ত কারণে, মানে কারো শনি সংক্রান্ত কারণে চাকরি হচ্ছে না, কোনো জ্যোতিষীকে দেখিয়েছেন, কোনো astrologer কে দেখিয়েছেন বা কোনো বাবাকে বল দেখিয়েছেন, হাত দেখিয়েছেন, কেউ না কেউ আপনাকে বলেছে যে আপনার হাতে বা আপনার জন্মছকে শনি পীড়িত হয়ে রয়েছে কিংবা শনি আপনাকে কর্মজীবনটাকে ডিস্টার্ব করে দিচ্ছে, শনি আপনার চাকরি পেতে গিয়ে বাধা করে দিচ্ছে। সেই ক্ষেত্রে এই উপায়, এই রেমেডি আপনাকে করতে হবে। এই উপায়টি বললাম, উপায়টি আপনাকে করতে হবে সোমবার করে করতে হবে এবং এগারোখানা ইলেভেন ইলেভেন টাইম করতে হবে, এগারোখানা সোমবার আপনাকে করতে হবে। করলে শনির কারণে যাদের চাকরি হতে গিয়ে বাধা হচ্ছে তাদের জন্য ভালো হবে, এবং যারা চাকরি হচ্ছে না, চাকরি পেতে গিয়ে অনেক রকম বাধা বিপত্তি আসছে, তারা কিন্তু অবশ্যই এই উপায়টি করতে পারেন। উপায়টি করতে পারলে আপনার জীবনে খুব ভালো ফল আসবে, ভালো success আসবে। এরকম সুন্দর ইন্টারেস্টিং টোটকা পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন, বেল আইকন করুন, ফলো করতে ভুলবেন না। জয় মা কামাখ্যা।